আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে কিভাবে একটা অনলাইন বিজনেস শুরু করবেন বা শুরু করতে কি কি আপনার প্রয়োজন হবে। তো আজকে আমরা জানবো যে অনলাইন বিজনেসে যদি আমরা সফল হতে চাই বা একটা নতুন বিজনেস আমরা অনলাইনে দাঁড় করাতে চাই, আমাদের কোন কোন বিষয়ে নজর রাখতে হবে। শুরুতে আমাদের যে চারটি বিষয় অবশ্যই জানা লাগবে, সেটি এক নাম্বার হচ্ছে একটা ভালো প্রোডাক্ট আমাদের খুঁজে বের করতে হবে। তারপর হচ্ছে মার্কেট রিসার্চ করতে হবে, যে ভালো প্রোডাক্টটা আমরা খুঁজে বের করলাম এটা আসলে মানুষের কাছে কি উপকারে আসবে বা কোনো উপকারে আসবে কিনা, মানুষের কাছে এটার ডিমান্ড কেমন আছে বা মার্কেটে এটা চলবে কিনা, এই বিষয়গুলো আমাদের একটু মার্কেট রিসার্চ করতে হবে। সেটা আমরা ফেসবুকের অ্যাড লাইব্রেরি হতে পারে, ফেসবুকের বিভিন্ন যে অ্যাডগুলো চলে সেখানে আমরা দেখতে পারি, অথবা গুগল ট্রেন্ডেও আমরা এটাকে ফলো করতে পারি। তিন নাম্বার হচ্ছে আমরা এইটার একটা মার্কেটিং প্ল্যান করব যে কিভাবে এটা আমরা মানুষের বা আমাদের যে গ্রাহক থাকবে যারা যারা আমাদের এই প্রোডাক্টটা কিনবে তারা কিভাবে এটা কিনবে বা তাদের আমরা কিভাবে আকৃষ্ট করব আমাদের এই প্রোডাক্টের উপরে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের ভালোভাবে একটা মার্কেটিং প্ল্যান করে তারপরে আগাতে হবে। সবচেয়ে লাস্ট যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা মার্কেটিং করা। মানে মার্কেটিং তো আপনি ধরেন কিভাবে করবেন এটাও জেনে গেলেন, তো এখন হচ্ছে কোন মাধ্যমগুলোতে আপনি করবেন, এটা কি আপনি ফেসবুকে করবেন না গুগলে করবেন, এই বিষয়টা হচ্ছে আপনাকে ঠিক করতে হবে যে আসলে আপনার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের অডিয়েন্সগুলো কোথায় বেশি থাকে, সেটা ফেসবুক হতে পারে, গুগল হতে পারে, ইউটিউব হতে পারে। তো আমাদের কিন্তু এটা রিসার্চ করে তারপর হচ্ছে মাঠে নামতে হবে। ওকে, তো আমরা একটা নির্ভরযোগ্য একটা প্রোডাক্ট পেয়ে গেলাম। তো এবার পাওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে একটা ফেসবুক পেজ এবং একটা ওয়েবসাইট তৈরি করা, যেখানে আমাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে সাজানো এবং গুছানো থাকবে। এরপর হচ্ছে আমাদের নিয়মিত এইখানে পোস্ট করতে হবে আমাদের প্রোডাক্ট রিলেটেড, আমাদের বিভিন্ন যে প্রোডাক্টের ইনফরমেশান আছে এইগুলো ছবি আপলোড করতে হবে। মানে একদম আমাদের যেইটা করতে হবে অডিয়েন্সকে টার্গেট করে, আসলে অডিয়েন্স কী চায়। ধরেন আপনি একটা ওজন মাপার মেশিন সেল করছেন, তো এই ওজন মাপার মেশিনটা কেন মানুষ কিনবে? সঠিক পরিমাপের জন্য। তো আপনাকে এই বিষয়গুলো অবশ্যই আপনার যে অ্যাড কপি থাকবে ওইখানে লিখতে হবে, না হলে কিন্তু মানুষ বুঝতে পারবে না। আপনি যদি শুধু ছবি একটা পোস্ট করে যদি অ্যাড চালায় দেন তাহলে কিন্তু এটা ভালোভাবে রেজাল্ট আনতে পারবে না। তো আপনাকে অবশ্যই যে বিষয়টা নজর রাখতে হবে যে সুন্দরভাবে ইউজার জেনারেট কন্টেন্ট যেটা আমরা বলি, ওই ইউজার জেনারেট কন্টেন্টগুলো আমাদের ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। পাশাপাশি ওয়েবসাইটে আমাদের সুন্দরভাবে প্রোডাক্টগুলো সাজিয়ে রাখতে হবে, যেন মানুষ ওইখানে গিয়ে খুব সহজেই মানে অর্ডার করতে পারে। এরপর আসি যে বাংলাদেশে আমরা যখন কোনো ওয়েবসাইট বানাই বা এটার পেমেন্ট মেথডটা কী হবে, এটা নিয়ে হচ্ছে আমরা ঝামেলায় পড়ি। তো বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে, মানে তারা পণ্য হাতে পেয়ে তখনই পেমেন্ট করতে চায়। বিকাশে খুব কম পার্সন হচ্ছে পেমেন্ট করতে চায়। তো আমরা এই বিষয়টা অবশ্যই নজর রাখবো যে আমরা পেমেন্ট মেথড ইউজ করব ক্যাশ অন ডেলিভারি, কারণ শুরুতে আমাদের কিন্তু কেউ বিশ্বাস করবে না। অনলাইনে যেহেতু অনেক মানে ফ্রড টাইপের পেজ আসছে, বিজনেস আসছে, তারা দেখা যাচ্ছে টাকা নিয়ে তারপর প্রোডাক্টটা দেয় না। তো এই বিষয়গুলো নজর রেখে আমাদের পেমেন্ট মেথডটাও সিলেক্ট করতে হবে। তো মনে রাখবেন, একটা অনলাইন বিজনেসে আপনাকে সফল হতে হলে ছোট থেকেই শুরু করতে হবে এবং আস্তে আস্তে গ্রো করতে হবে। তো ইনশাল্লাহ এভাবে আস্তে আস্তে গ্রো করতে করতে আপনার বিজনেসটা একদিন অনেক বড় হবে।